শুভ ভূমি পূজার মাধ্যমে বক্সনগর রুকিয়া একশো বিশ মেগাওয়াট থার্মাল প্রজেক্টরের ভিত্তিপ্রস্তর। সিপাহীজলা জেলার মধ্যে বক্সনগর রুতিয়া রুকিয়াতে একশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন থার্মাল প্রজেক্টের ভূমি পূজা শুভ উদ্বোধন করেন মন্ত্রী রতন লাল নাথ যোগ্য অনুষ্ঠান অনুষ্ঠানের মাধ্যমে। দুপুর দুটা থেকে যোগ্য অনুষ্ঠান শুরু হয়। যোগ্য অনুষ্ঠান শেষে নারকেল পাঠানো হয়। আজকের আয়োজিত অনুষ্ঠানের অতিথিদের উত্তরীয় এবং প্রস্তাবক দিয়ে তাদেরকে বরণ করে নেন এলাকার পঞ্চায়েত সমিতির নেতৃবৃন্দরা। স্বাগত ভাষণ প্রদান করেন ম্যানেজিং ডিরেক্টর বিশ্বজিৎ বসু লিমিটেড ত্রিপুরা সরকার। তিনি বলেন, উন্নতির দিশারি হবে ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের সেরা স্থান দখল করবে। বসমাতার প্রতি ভক্তি আনুগত্য তাকে স্মরণ করে কাজে শুরু করতে হয়। তিন থেকে সাড়ে তিন বছর লাগবে সব কাজ সম্পন্ন হতে। বারোশো কোটি টাকার উপরে বরাদ্দ হয়েছে। তার পরক্ষণেই আমাদের বক্সনগর এলাকার বিধায়ক তফাজ্জল হোসেনের ভাষণ প্রদান শুরু। এত বড় প্রজেক্ট পেয়ে বক্সনগর এলাকাবাসী খুশি এবং আগামী দিন বিদ্যুতের সমস্ত ঘাটতি পূরণ হবে। বর্তমানে বিদ্যুৎ ছাড়া যে কোনো কাজই অসম্ভব এবং উন্নয়নের ধারে কাছেও যাওয়া যাবে না। বিদ্যুৎ তো একমাত্র জীবনের উন্নয়নের মূল চাবিকাঠি হয়ে দাঁড়িয়েছে। প্রধানমন্ত্রী গুণকীর্তন করেছেন বিধায়ক। মন্ত্রী মহোদয় রতন নাথের আশীর্বাদে তিনি বিধানসভায় পদার্পণ করেছেন বলেন। বিদ্যুৎ মন্ত্রী এবং কৃষিমন্ত্রীর ওনার ভাষণে বলেন, ত্রিপুরা রাজ্যে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা রয়েছে, কিন্তু সঠিক ব্যবহার করি না, যার কারণে প্রায় সময় ঘাটতি দেখা যায়। এ নিয়েও জানান, উনিশশো নব্বই থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত রুকিয়া বিদ্যুৎ প্রজেক্টের নয়টা বিদ্যুৎ উৎপাদন টারবাইন সার্কেল ছিল। কালক্রমে এক থেকে ছয় নম্বর টারবাইন অচল হয়ে যায়। তারপর থেকে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা হ্রাস পায়। দু হাজার তেরো সাল পর্যন্ত ছিল এ অবস্থা। তারপর তিনটা দিয়ে বিদ্যুৎ চালানো হচ্ছিল, কিন্তু গ্যাসের উৎপাদন ব্যাহত হবার কারণে বিদ্যুৎ উৎপাদন অংশে হ্রাস পায়। তাই বর্তমান সরকার এখন অত্যাধুনিক প্রযুক্তিবিদ্যা উন্নত মানের মেশিন জাপান থেকে এনে একশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন প্রজেক্টের কাজ শুরু করবে অতি শীঘ্রই। তার জন্য আজকের ভূমি পূজা। ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ প্রজেক্ট হিসেবে রোকিয়ার প্রজেক্ট উন্নয়নের পালক হিসেবে যুক্ত। আজকের এই শুভ ভূমি পূজা যোগ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ এবং কৃষিমন্ত্রী রতন লাল নাথ, সিপাহীজলা জেলা জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, বক্সনগর এলাকার বিধায়ক Tofazzal Hossain, block chairman Swapna Namadas, vice chairman Selina Akter, Abhishek Singh, I A S secretary power general Tripura Sarkar, M D Biswajit Basu, T S E C L Tripura Sarkar, Uttam Das, সমাজসেবক দক্ষিণ অংশে সিপাহীজলা অনিল দাস, বক্সনগর সমাজসেবক, গ্রাম প্রধান মানিক্যনগর নন্দিতা দাস। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
অতদিন এই প্রত্যাশা পরে আজকে এই ভূমি পূজন হওয়ার পরে এই কাজটা শুরু হয়ে যাবে। আমরা আশা করছি আগামী তিন থেকে তিন বছরের মধ্যে, মোটামুটি তিন থেকে সাড়ে তিন বছরের মধ্যে এই কাজটা শেষ হলে আমরা একশো বিশ মেগাওয়াট প্রোডাকশন করতে পারবো। এটাও গর্বের বিষয় যে আমরা জানি, আপনারা তো বিদ্যুৎ আপনারা ব্যবহার করেন, বাট আমরা জানি না বিদ্যুৎ কোথায় থেকে আসছে।
সবাই স্টেট কাছে নিজের উৎপাদন ক্ষমতা নাই। আমাদের স্টেট এটা গর্বের বিষয় আছে, আমাদের নিজের বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা আছে। আমরা এখানে রুখিয়া প্লান্ট আছে, আমাদের কাছে বারামুরা প্লান্ট আছে, আমাদের কাছে গোমতি আছে। গোমতি গত বছর একটু যে বন্যার মধ্যে একটু প্রবলেম হয়েছে, ওটা আমরা রিভাইভ করব। সঙ্গে সঙ্গে আমরা মহারানী আছে, মহারানী আমরা প্ল্যান চলছে রিভাইভ করার জন্য। এইরকম আমাদের যে এই উৎপাদন প্লান্ট আছে, আমরা আশা রাখছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, মাননীয় বিদ্যুৎ মন্ত্রী, উনার মার্গদর্শনে আমরা এটা এনশোর করছি কি আপনার কাছে এই বিদ্যুৎ সম্পর্কে বিভিন্ন যে ইস্যুগুলো আছে ওটা আমরা শেষ করে আপনার কাছে একটু সহজতার মধ্যে এটা নিয়ে যাব। আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়ু করব। Megawatt combined cycle gas turbine power প্লান্টের আজকে ভূমি পূজন এই অনুষ্ঠানের আমাদের মুখ্য অতিথি এবং আমাদের সবাই লোকপ্রিয় dynamic honourable minister power Shri Ratanlal Nath মহোদয়, এই বিধানসভার জনপ্রিয় বিধায়ক তফাজ্জল হোসেন মহোদয়, সভাধিপতি শ্রীমতী সুপ্রিয়া দাস দত্ত মহোদয়া, এখানে ডায়াসে উপস্থিত Missus Swapna Nama, Missus Sarina Akhtar, M D T S C C L, Shri Uttam Das, Shri Anil Chandra Das, Missus Nandita Das, এই প্রজেক্ট যে কাজ করবে প্রজেক্টের আমাদের যে এজেন্সির মিস্টার বিজয় ডাইরেক্টর, তারপরে টিপিজিএল সঙ্গে যুক্ত বিভিন্ন আধিকারিকবৃন্দ, জনপ্রতিনিধিগণ, বিভিন্ন অঞ্চল থেকে আগত ভাইরা, বন্ধুরা, বোনরা, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া থেকে উপস্থিত সবাই যান, আজকে এই মহতী অনুষ্ঠানের আপনার এত।